জেলে আপনি আমায় আনেননি, আমি নিজেই এসেছি। অবাক হচ্ছি আমি। এজেন্ট রিয়াজ আপনার সামনে, বুঝতে হবে স্যার। থানা থেকে বের হয়ে আমি সিনিয়র অফিসারের বাইক নিলাম, কোমরে পিস্তল রাখা। হুট করে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবো ভাবিনি, কিন্তু যোগ্যতা বড় কথা নয়, খুনিকে আমার ধরতেই হবে। এটাই আমার একমাত্র টার্গেট। এক্স ইন্টেলিজেন্স অফিসার রিয়াজের জীবনের প্রথম কেসে আপনাকে স্বাগতম। কি করবে সে? হতে পারবে কি সফল এই কেসে সে? নাকি ব্যর্থতা দিয়েই সূচনা ঘটবে তার এই জগতের প্রথম পদক্ষেপই? চলুন তবে শুনে আসা যাক এজেন্ট রিয়াজের সেই দুর্ধর্ষ কাহিনী।
মুখোশের আড়ালে।